প্রিয় ভিউয়ার, মাসুখালী মাঠের সেমিফাইনালে 3 নম্বর সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে সোহাগ, সোনার হরিণ এবং আর্জেন্টিনা ঘোড়াটি। এইমাত্র ছেড়ে দেওয়া হলো তিনটি ঘোড়া। তো ভিউয়ার, এখনও যারা আমাদের YouTube channel Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি সমান তালে তিনটি ঘোড়া দৌড়াচ্ছে। আর্জেন্টিনা ঘোড়াটি এগিয়ে আছে আর বাম দিকে চেষ্টা চালিয়ে যাচ্ছে সোনার হরিণ, আর অনেকটাই পিছনে পড়ে গেল সোহাগ ঘোড়াটি। দেখা যাক, দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, অনেকটাই এগিয়ে আছে আর্জেন্টিনা এবং সোনার হরিণ, আর সোহাগ ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক, দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে পিছন থেকে সোহাগ নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা, না আর্জেন্টিনা এবং সোনার হরিণের মধ্যে বিজয়ী নির্ধারিত হয়। দেখা যাক, দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কি হয়, কোন ঘোড়াটি এগিয়ে থাকে এবং কোন ঘোড়াটি আজকের এই সেমিফাইনালে বিজয় অর্জন করে এবং বিজয়ী ঘোড়া ফাইনালে 2 নম্বরে চলে যায়। দেখা যাক, দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে নতুন কোনো কারিশমা, নতুন কোনো খেলা আমরা দেখতে পারি কিনা। এখন আমরা দেখতে পাচ্ছি আর্জেন্টিনা ঘোড়াটি এগিয়ে আছে, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে সোনার হরিণ, আর পিছন থেকে চেষ্টা চালাচ্ছে সোহাগ ঘোড়া, যদিও অনেকটা পিছিয়ে আছে। দেখা যাক, দেখা যাক তিন চক্করের শেষ চক্কর যখন শুরু হবে তখন বোঝা যাবে কার ক্যাপাসিটি কতটুকু আছে এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করবে। আমরা দেখতে পাচ্ছি সমানতালে দৌড়াচ্ছে আর্জেন্টিনা এবং সোনার হরিণ, পিছন থেকে সোহাগ কিছুটা উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, দেখা যাক সোহাগ পিছন থেকে কোনো নতুন কারিশমা দেখাতে পারে কিনা। আর্জেন্টিনা ঘোড়াটি এখনো মাথা বাড়ানো আছে আর বাম দিকে সোনার হরিণ, পিছন থেকে সোহাগ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে আর্জেন্টিনা না সোনার হরিণ না পিছন থেকে নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে সোহাগ বিজয়ী হয়। দেখা যাক, অনেকটাই এগিয়ে গিয়েছে পিছন থেকে, পিছন থেকে অনেকটাই এগিয়ে গিয়েছে সোহাগ। দেখা যাক, দেখা যাক সোহাগ ধরতে পারে কিনা। আর্জেন্টিনা এখনো এগিয়ে আছে, মধ্যখানে সোনার হরিণ বাম দিকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। সোনার হরিণ দৌড়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে সোহাগ এবং শেষ পর্যন্ত ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা এবং উঠে গেল সোহাগ। সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। শেষ সময়ে শেষ টাইমে দেখা যাক সোহাগ তার জায়গা ধরে রেখে সেমিফাইনালের এই দৌড়ে বিজয় অর্জন করতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট এগিয়ে আছে সোহাগ। সময় শেষ, টাইম শেষ, সোহাগ ঘোড়াটি বিজয়ী, আর্জেন্টিনা দ্বিতীয়।
দ্বিতীয় স্থান অধিকার করিয়াছে সোনার হরিণ।